ঢালিউডের দুই জনপ্রিয় অভিনেত্রী পরীমনি ও অপু বিশ্বাসের মধ্যে চলমান সম্পর্কের টানাপোড়েন আবারও সামনে এসেছে। সম্প্রতি ফেসবুকে এক স্ট্যাটাসকে ঘিরে ভক্তদের মধ্যে শুরু হয়েছে আলোচনা। এর আগে শবনম বুবলির সঙ্গে ভার্চুয়াল দ্বন্দ্বে জড়িয়ে পড়েন পরী। সেই সময় অপু বিশ্বাস প্রকাশ্যে পরীর পাশে দাঁড়ান, তাকে বোন বলেও সম্বোধন করেন। তবে পরে এক সাক্ষাৎকারে পরীমনি জানান, অপুকে পছন্দ করলেও তার আন্তরিকতা নিয়ে মাঝে মাঝে সন্দেহ হয়। শনিবার পয়লা মার্চ সকালে পরীমনি তার ফেসবুকে লেখেন, অ্যানাউন্সমেন্ট বলে, তাও ঈদ ক্যাম্পেইন অ্যানাউন্সমেন্ট। বাবা গো, একটা চায়না ফোন দিয়ে এখনকার পিচ্চি পোলাপান দিনে কয়েকশো এর থেকে ভালো রিলস বানায় র্যান্ডমলি। তিনি আরও লেখেন, অহংকার আর আত্ম অহংকারের তফাৎ বুঝতে চেষ্টা করো। নিজ যোগ্যতায় অর্জন করতে হলে আগে সফল মানুষকে নিয়ে হিংসাত্মক আক্রমণ বন্ধ করো। পরীমনির এই স্ট্যাটাসের আগের দিন অপু বিশ্বাস একটি ফেসবুক পোস্ট লেখেন, announcement, Eid campaign coming tonight. এতেই অনেকে মনে করেছেন অপুর স্ট্যাটাসের জবাবেই ব্যঙ্গাত্মক পোস্ট করেছেন পরী। এক সময়ের ঘনিষ্ঠ সম্পর্ক থাকলেও পরীমনি ও অপু বিশ্বাসের বর্তমান দূরত্ব ভক্তদের কষ্ট দিচ্ছে। তবে ভক্তরা আশাবাদী, ব্যক্তিগত মতানৈক্য ভুলে দুই তারকা আবারও একসঙ্গে কাজ করবেন এবং আগের মতো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়বেন।